আচ্ছা, তো দেখেন আমাদের যে আজকে টপিক এটা হচ্ছে অনুপাত আর এটা হচ্ছে কি মিশ্রণ। তাহলে অনুপাত বিষয়টা আসলে কি এটা আপনার আগে জানতে হবে, তারপরে হচ্ছে আমরা মিশ্রণ কি সেটা জানবো, এরপরে আমরা অঙ্কে চলে যাবো। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলা একটু শুনবেন, তাইলে আজীবনে যদি আপনি না করে থাকেন পারবেন। ওকে, আচ্ছা, তো দেখেন অনুপাত বিষয়টা কি, আর আচ্ছা এই অনুপাত এবং মিশ্রণ আমি একটা এক্সাম্পল দিব, সেই এক্সাম্পলটা থেকে হচ্ছে আপনার অনুপাত এবং মিশ্রণ দুটাই হচ্ছে আপনি বুঝতে পারবেন আর কি। আচ্ছা, খুব কমন একটা এক্সাম্পল দেই, আমি এর আগেও আপনাদেরকে দিলাম দিছিলাম। ধরেন এই যে আমি এখন আহ ধরেন এই যে ঘামতেছি আর কি, হ্যাঁ একটু গরম লাগতেছে, মানে দরজা সব আটকানো। এখন আমাদের যখন গরম লাগে তখন আমরা কি খাই? আমরা হচ্ছে শরবত খাই। আমাদের যখন গরম লাগে তখন আমাদের শরবত খাই। তো শরবত বানানোর জন্য আমরা কি করি? প্রথমে একটা পাত্র নেই, একটা পাত্র নিলাম, গ্লাস, মগ। আচ্ছা, এর মধ্যে প্রথমে কি দেই? পানি দিলাম। প্রথমে কি দেই? পানি দেই, রাইট? আচ্ছা, খুব শুধু পানি দিলে কি শরবত হয়? শুধু পানি দিলে শরবত হয় না। এখন পানির মধ্যে আবার কি লাগবে? চিনি লাগবে। পানির মধ্যে আবার কি লাগবে? আমরা কিছুটা চিনি দিলাম। পানির মধ্যে কি দিলাম? চিনি দিলাম, চিনি দিলাম কিছুক্ষণ, চিনি, পানি, চিনি। আচ্ছা, ধরেন চিনি শরবতে আমি বানাইলাম, আর কিচ্ছু না, পানি আর চিনি। এখন আহ ধরেন আমি পানি দিলাম, ধরেন দুইশো এম এল পানি দিলাম, বা দুইশো ইউনিট বা দুইশো একক পানি দিলাম, দুইশো এম এল হতে পারে বা এরকম। আচ্ছা, চিনি দিলাম ধরেন আহ একশো, সাপোজ একশো মিলি মিলিগ্রাম, হ্যাঁ চিনি দিলাম ধরেন একশো মিলিগ্রাম, পানি দিলাম দুইশো এম এল। এখন তাইলে এই দুইটা দিলাম, দেওয়ার পর হচ্ছে কি করব, আমি একটা চামিচ দিয়ে এভাবে ঘোড়া মারবো, হ্যাঁ এভাবে চামিচ দিয়ে এভাবে ঘোড়া মারবো। এখন এই আগে পানি ছিল আলাদা জিনিস, চিনি ছিল আলাদা জিনিস, বাট আমি যখন ঘোটা মারলাম তখন সেটা হচ্ছে কি, এটার সাথে সাথে কি হয়ে গেল, একটা দ্রবণ বা একটা শরবত হয়ে গেছে। আমরা এমনিতে আমরা বলি শরবত, বা আমরা যদি বইয়ের ভাষায় বলি তাহলে বইয়ের ভাষায় এটাকে বলা হয় দ্রবণ, মানে মিশ্রণ, এটাকে বলা হবে মিশ্রণ। বইয়ের যদি ভাষা আমরা ইউজ করি তাহলে এটাকে বলা হবে কি মিশ্রণ। এখন এটাকে বলা হবে হচ্ছে আপনার মিশ্রণ, ঠিক আছে? আচ্ছা, বইয়ের ভাষা বললে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো মিশ্রণ। এখন দেখেন, আমি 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 যদি আপনাকে বলি যে বলেন তো পানি আর হচ্ছে চিনি, এই দুইটার অনুপাত কত? এই যে এখানে যেটা হইলো, আমরা এমনিতে বলি শরবত, হ্যাঁ শরবত, বাট আমরা যদি ম্যাথমেটিক্যাল ভাষা বা বইয়ের ভাষায় বলি তাহলে এটাকে বলা হয় মিশ্রণ। মিশ্রণ মানে যেখানে একের অধিক জিনিস থাকে, যেখানে একের অধিক ও সাউন্ড সমস্যা, আচ্ছা ঠিক আছে। এই আসলে অনলাইন বিষয়টা মানে কখন কোনটা ডিস্টার্ব দেয় বলা যায় না। আচ্ছা ঠিক আছে, আমি মাইক্রোফোন চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা এখন দেখেন তো, এখন আমার কথা শুনেন কিনা, এখন আমার কথা শুনেন কিনা একটু কম, একটু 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 কমেন্ট করেন। আমি শুরু থেকে আবার পড়াবো, অসুবিধা নাই, আমি শুরু থেকে আবার পড়াবো, জাস্ট আমাকে একটু কমেন্ট করেন যে এখন শব্দ ঠিক আছে কিনা, এখন শব্দ ঠিক আছে কিনা, না হলে মাইক্রোফোন আরেকটা আছে সেটা আমি ট্রাই করব। এখন একটু কমেন্ট করেন যে এখন শব্দ ঠিক আছে কিনা। যদি এখন শব্দ ঠিক না থাকে তাহলে আরেকটা মাইক্রোফোন আছে, আহ সেটা ইউজ করবো আর কি। হ্যাঁ, এখন একটু কমেন্ট করেন যে এখন শব্দ ঠিক আছে কিনা। এখন কি ঠিক আছে শব্দ? এখন ক্লিয়ার না? ওকে। আসলে অনলাইন ক্লাসের অসুবিধাই হচ্ছে এইটা, মানে কখন কোন জায়গায় সমস্যা দেখা যায় আহ সেটা বলা যায় না। একটু কমেন্ট করেন এখন ঠিক আছে কিনা, তাহলে আমি স্টার্ট করে দিব আর কি। হ্যাঁ, তাহলে স্টার্ট করে দিই আর কি। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড ক্লিয়ার, ওকে। আচ্ছা এইবার শোনেন, আমি আবার শুরু থেকে বলি, আমি আবার শুরু থেকে এই পার্টটা আবার বলতেছি আর কি। হ্যাঁ, আমি আবার শুরু থেকে বলি, কোনো অসুবিধা নেই, আবার শুরু থেকে বলি। আচ্ছা, আমরা হচ্ছে অনুপাত শিখবো আর হচ্ছে আমরা মিশ্রণ শিখবো। তো অনুপাত আর মিশ্রণের একটা এক্সাম্পল আমরা দিব, একটা এক্সাম্পল থেকে আমরা দুইটাই শিখবো, তাড়াহুড়ার কিছু নাই, আমার অনেক সময় আছে, বি কেয়ার মানে রিল্যাক্স, হ্যাঁ অসুবিধা নেই, আমি শুরু থেকে আবার পড়াচ্ছি। তো আমরা অনুপাত এবং মিশ্রণের একটা এক্সাম্পল থেকে দুইটাই শিখে ফেলবো। সেটা কিরকম দেখেন, বললাম যে আমাদের যখন এই গরম লাগে, যেমন আমি এই যে ঘামতেছি, ফ্যান অফ করে রাখছি যাতে সাউন্ডটা ক্লিয়ার আসে। আমাদের যখন গরম লাগে তখন হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে শরবত খাই। কি খাই? শরবত খাই। এখন আমার শরবত বানানোর জন্য প্রথমে কি লাগবে? একটা গ্লাস বা মগ লাগবে এরকম। হ্যাঁ, আচ্ছা গ্লাস, আচ্ছা আমি আঁকতে পারি না, চেষ্টা আপনারা বুঝে নেন, এটা হচ্ছে একটা মগ আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এই মগের মধ্যে মগের ডান্ডাটা ঠিক মতো হয় নাই। আচ্ছা যাই হোক, আপনারা ধরে নেন এটা একটা গ্লাস, হাতল ছাড়া গ্লাস, হাতল বাদ দিয়ে দিলাম। এখন এটার মধ্যে শরবত বানাইতে হলে প্রথমে কি লাগে? পানি লাগে। তো আমরা প্রথমে কি করলাম, এর মধ্যে কিছু পানি দিলাম। কি দিলাম? ধরেন এর মধ্যে কিছু পানি দিলাম। পানি পানি দিলে তো আর খালি শরবত হয় না, এর মধ্যে কি লাগবে? চিনি লাগে বা আদার্স। তো আমরা কি নিলাম, এখানে আবার চিনি দিলাম, চিনি দিলাম। এখন ধরেন পানি দিলাম দুইশো দুইশো এম এল আর চিনি দিলাম, এর মধ্যে আবার চিনি দেওয়া লাগবে। এখন চিনি আবার চিনি দিলাম এখানে, হ্যাঁ চিনি মিনি দিয়া এরপরে কি করলাম, একটা চামিচ নিলাম, এরকম চামিচ দিয়া ঘোটা মারলাম আর কি, ঠিক আছে। ঘোটা মারলে কি হবে, পানি চিনি সব একসাথে মিলা মিলা যাবে। আচ্ছা চিনি দিলাম, ধরেন চিনি দিলাম হচ্ছে একশো গ্রাম, একশো গ্রাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো চিনি দিলাম একশো গ্রাম আর পানি দিলাম দুইশো এম এল, সাপোজ এরকম নিলাম। এখন এই ঘোটা দেওয়ার পরে এটা কি হয়ে গেল, ঘোটা দেওয়ার পরে আমরা এটাকে বলি শরবত। ঘোটা দেওয়ার পরে যেটা হলো, আমরা এটাকে নর্মাল ভাষায় বলি শরবত, কিন্তু ম্যাথের ভাষায় এটাকে বলা হয় মিশ্রণ। ম্যাথের ভাষায় এটাকে কি বলা হবে? মিশ্রণ। আচ্ছা এখন আপনাকে যদি বলি যে বলেন তো ভাই, এই যে পানি অনুপাত চিনি, মানে আপনাকে যদি বলা হয় আচ্ছা এখানে যে আমি শরবত বানাইলাম সেখানে পানি এবং চিনি এই দুটার অনুপাত কত, এই যে যে একটা মিশ্রণ হয়েছে, মিশ্রণ মানে শরবত, এই মিশ্রণ আর শরবত একই জিনিস। তাহলে এই যে যে আমি একটা মিশ্রণ বানাইলাম, আপনাকে প্রশ্ন করলো যে এই এই মিশ্রণে এই পানি আর হচ্ছে এই যে যে চিনি এই দুটার কি পরিমাণে আছে, কি কি অনুপাতে আছে, একটার সাথে আর একটা কি অনুপাতে আছে, তাহলে কিভাবে নির্ণয় করবেন দেখেন। আচ্ছা প্রথমে পানি লিখছি, পানি আছে কত, ধরেন দুইশো দুইশো এম এল, দুইশো একক। আচ্ছা এখন চিনি আছে ধরেন হান্ড্রেড, চিনি নিছিলাম কত, একশো। অনুপাত হচ্ছে কিছুই না, জাস্ট দুইটার এইভাবে লিখবেন। লেখার পরে আমরা দেখলাম এখানে আবার একজন আরেকজনের সাথে কাটাকাটি করা যায়, ছোট করা যায়, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এখানে এক এখানে দুই। তাহলে আমরা বলতে পারবো যে এই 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 মিশ্রণে এই মিশ্রণে পানি এবং চিনি এই দুটার অনুপাত হচ্ছে টু is to one. এর মানে হচ্ছে এর মানে হচ্ছে যে পানি হচ্ছে দুই ভাগ আর এটা হচ্ছে এক ভাগ। মানে এই অনুপাত দেখে আমরা বুঝতে পারি যে পানি চিনি পানি এবং চিনির যে অনুপাত টু is to one, এই কথার অর্থ হচ্ছে এখানে যে মিশ্রণ আছে এই মিশ্রণের মধ্যে দুই ভাগ পানি আছে আর এক ভাগ চিনি আছে।
তাহলে আমি একটা এক্সাম্পলের মধ্যে আপনাদের মিশ্রণ দেখাইছি, এই এইভাবে মিশ্রণ, আর আরেকটা এক্সাম্পলের মধ্যে সেম এক্সাম্পলের মধ্যে দেখাইলাম পানি এবং চিনির অনুপাত বের করে কিভাবে। এই যে অনুপাতও বের করা হয়েছে, একই এক্সাম্পলের মধ্যে আমরা অনুপাত শিখছি, আবার ওই এক্সাম্পলের মধ্যে আমরা মিশ্রণও শিখছি। অনুপাত এবং মিশ্রণ, এটা হচ্ছে এই চ্যাপ্টার। তো আমরা এখন যে অঙ্কগুলা করব সেই অঙ্কগুলোর মধ্যে দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে এই রকম বিভিন্ন টাইপের মিশ্রণ দেয়া থাকবে, পানির সাথে দুধের মিশ্রণ, দুধের সাথে কেরোসিনের মিশ্রণ, সেখান থেকে বলবে এর পরিমাণ কত, ওর পরিমাণ কত, এরকম হাবিজাবি ঘটনা আর কি। ঠিক আছে, তো আমরা আস্তে আস্তে এবার আপনাদেরকে আমি এরপর আপনাদেরকে আমি হচ্ছে ইয়া আমি একটা দেই, তাহলে বুঝছেন কিভাবে মিশ্রণ বের করতে হয়। এবার আপনাদেরকে আমি একটা দিচ্ছি, দেখি কি বুঝলেন। আপনাদেরকে আমি একটা দিচ্ছি, দেখি কি বুঝলেন। ধরেন আপনি কফি খাবেন, আপনি ধরেন কফি খাবেন, কফি, হ্যাঁ কফি, এটা হচ্ছে কফি বানাবেন। এখন কফি বানানোর জন্য আপনাকে পানি দিলাম ধরেন পাঁচশো এম এল, আপনিও খাইবেন আমারও খাইবেন, হ্যাঁ, বা আপনারা পাঁচ বন্ধু আছে, পাঁচজনে মিলে কফি খাইবেন, তো পানি বেশি দিতে হবে। ধরেন পানি দিলাম পাঁচশো এম এল, পাঁচশো পরিমাণ। আচ্ছা, সেখানে চিনি দিলেন, ধরেন চিনি দিলেন দুইশো এম এল। আচ্ছা, চিনি আর পানি শরবত হবে, কফি তো হবে না। এখন কফির যে গুঁড়া, কফির যে গুঁড়া সেটা দিলেন ধরেন হান্ড্রেড এম এল বা হান্ড্রেড গ্রাম, হ্যাঁ ধরেন এটা হচ্ছে গ্রাম, এই দুইটা গ্রাম, এই দুইটা যেহেতু এটা যেহেতু তরল, এটা এম এল এ আসবে, মিলিলিটারে আসবে। এখন আপনাকে যদি বলি, বলেন তো এই মিশ্রণে পানি অনুপাত চিনি অনুপাত কফি কত, করেন তো দেখি কে কে পারেন। আপনাকে আমি একটা মিশ্রণ দিছি, সেই মিশ্রণে বলে দিছি কে কি পরিমাণ আছে। এখন আপনি বের করতে পার বলেন তো যে এই মিশ্রণে পানি, চিনি, কফি এই তিনটার কার অনুপাত কত, হ্যাঁ এই তিনটার অনুপাত কত হবে আমাকে একটু বলেন কাইন্ডলি, একটু খাতা কলমে করেন দয়া করে, দয়া করে একটু খাতা কলমে পানি, চিনি, কফি পরিমাণ দিয়ে দিছি, এদের অনুপাতটা কত, যদি পারেন তাহলে আল্লাহর রাস্তায় কমেন্ট করেন, ঠিক আছে? যদি পারেন তাহলে আল্লাহর রাস্তায় কমেন্ট করবেন যে এই পানি, চিনি এবং কফি, মানে কফির যে অনুপাত সেটা হচ্ছে এত, একটু কমেন্টে জানাবেন যাদের হবে, যাদের হবে একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, এইবার লেবু দেন, শরবত সুন্দর হবে না? লেবুর শরবত একদিন আপনার বাসায় বানাইয়া দাওয়াত দেন, ঠিক আছে? তারপরে আপনি শরবত খাই আসবো, অঙ্ক শিখাই আসবো, ওকে?
আচ্ছা আচ্ছা, এবার এবার দেখেন তাহলে অনেকের উত্তর হয়েছে, অনেকের উত্তর হয়েছে। এবার আমি একটু করাই দেখি। দেখেন পানি আছে কতটুকু? পাঁচশো এম এল। আচ্ছা চিনি আছে কতটুকু? দুইশো এম এল। আচ্ছা কফি আছে কতটুকু? Hundred M L. এখন জাস্ট পরিমাণগুলো লিখছি, যদি পরিমাণগুলোর মধ্যে কাটাকাটি যায়, মারামারি করার সুযোগ থাকে, কাটাকাটি করে দিবেন। এই শূন্য, এই শূন্য, এই শূন্য চলে গেল, এই এই শূন্য, এই শূন্য, এই শূন্য চলে গেল। এখন এখানে আছে কত? পাঁচ, এখানে আছে কত? দুই, এখানে আছে কত? এক। তার মানে হচ্ছে পানি, চিনি, কফি এই তিনটার অনুপাত হচ্ছে কত? এই যে কত পাইলাম, এই যে five is to two is to one, five is to two is to one, five is to two is to one. এখন পরীক্ষায় এটা আইলো না, পরীক্ষা আসলো না, পরীক্ষা আসলো এটা। বলেন তো, আমি এই উত্তরটা দেখাই দিলাম যে five is to two is to one. এখন পরীক্ষা আসলো এরকম যে বলেন তো কফি অনুপাত কফি অনুপাত পানি কত? এটা যদি আপনি পারেন, এটা যদি আপনি পারেন তাইলে আপনি বুঝবো যে অঙ্ক কিছুটা হইলেও বুঝছেন। আর একটা করবেন যে চিনি, চিনি অনুপাত পানি কত, এটা যদি এই দুইটা যদি পারেন তাইলে আপনি অনুপাতের অঙ্ক অনেকটা শিখে ফেলছেন। আমি দিলাম যে কফি, আচ্ছা এটার এক নম্বর দিই, এক নম্বরের উত্তরটা কমেন্ট করবেন, দুই নম্বরের উত্তরটা কমেন্ট করবেন। এক নম্বরের প্রশ্ন হচ্ছে কফি আর পানির অনুপাত কত, আর দুই নম্বরের উত্তর হচ্ছে চিনি এবং পানির অনুপাত কত। এই দুইটা যদি আপনি পারেন তাহলে আপনি অনুপাতের অঙ্ক ম্যাক্সিমাম মানে ফিফটি পার্সেন্টের বেশি শিখে ফেলছেন। আপনি এরপর অনুপাতের অঙ্ক দিলেই পারবেন। একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন যে এরপরে কত হবে, এরপরে কত হবে, একটু কমেন্ট করবেন কাইন্ডলি, একটু কমেন্ট করবেন। হ্যাঁ একটু কমেন্ট করেন যে কত হবে, কমেন্ট করেন। আচ্ছা কমেন্ট করেন তো, কফি আর পানি কত, চিনি আর পানি কত, এই দুইটা বের করেন তো, এই দুইটা বের করেন, কফি আর পানি, চিনি আর ইয়া, এটা এই দুইটা বের করেন, কত হবে রেজাল্ট। হ্যাঁ এই সেকেন্ড দুইটার ইয়া বের করবেন প্রত্যেকে, প্রত্যেকে। কমেন্ট এত কম আসে কেন? নাকি আমি কম দেখি কোনটা, নাকি আমি বুঝাইতে পারি না কোনটা? কমেন্ট সংখ্যা এত কম কেন? হ্যাঁ নাকি বুঝাইতে পারি নাই? আমি কি ফেল? নাকি আমি কি ফেল মারলাম? আমি আপনাদের বুঝাইতে পারি নাই ভাই, বলেন তো কমেন্ট কম আসে কেন?
কমেন্ট সংখ্যা এত কম কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা আমরা এখানে বের করে রাখছি, দেখেন একটু শোনেন, সবসময় যে তিনটা চাইবে তা না, উল্টা পাল্টাও চাইতে পারে। দেখেন আমরা এখান থেকে দেখতেছি পানি আছে পাঁচ, চিনি আছে দুই ভাগ, কফি আছে এক ভাগ। এখন আমরা কফি আর পানি যদি বের করতে চাই তাহলে কফি আগে, কফি কফি কত? এই দেখেন কফি কত? এক, তাহলে আগে কফি নেবেন। দ্বিতীয় চাইছে কি পানি, পানি কত? এই যে পানি কত? পানি হচ্ছে পাঁচ, এ তাহলে ওয়ান is to five. যদি কফি আর পানি চাই তাহলে কফিটা আগে লিখবেন, পানিটা পরে লিখবেন, শেষ, এটা উত্তর। এখন যদি চিনি আর পানি চাই, চিনি কত? এই দেখেন চিনি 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 কত? চিনি দুই ভাগ, এই যে চিনি আগে লিখবেন দুই। এরপরে কি চাইছে? পানি কত? পানি এই যেখানে বের করা আছে, পানির ভাগ কত? পাঁচ। তাইলে সবসময় যে এই পানি চিনি কফি তিনটা চাইবে তা না, চাইলে এই দুইটাও চাইতে পারে, যে কোনো দুইটা চাইতে পারে, যে কোনো দুইটা চাইতে পারে, যে কোনো একটা চাইতে পারে, ঠিক আছে? এরকম যে কোনোটা চাইতে পারে। ওকে, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি জাস্ট আগে পরে বসাই দিবেন, আগে পরে বসাই দিলেই হয়ে যাবে আর কি, ঠিক আছে? ওকে, এবার আরেকটা ম্যাথ করাই, এরপরে আমরা কোশ্চেন সলভ করবো, টেনশন করেন না। হ্যাঁ, আমরা অনেকগুলা প্রশ্ন সলভ করব যে প্রশ্নগুলা পরীক্ষাতে আসছে। তো তার আগে হচ্ছে আমাদের তো একটু বেসিকটা শিখা ঢুকতে হবে, তাই না? আপনি যদি প্রস্তুতি ছাড়া ঢাল তলোয়ার ছাড়া যুদ্ধে যান, হ্যাঁ, তাই তো আপনি গুলি খাইয়া একদম শীত পটাক হয়ে চলে আসবেন। আপনার কি করতে হবে? অস্ত্র, গোলা বারুদ, বন্দুক, একদম শর্ট গান, পাইপ গান সব রেডি করে তারপরে আপনার যুদ্ধক্ষেত্রে যাইতে হবে। সো আপনি বেসিকের আর একটু স্ট্রং করে দেন আমরা কোশ্চেন সলভে ঢুকবো আর কি। আচ্ছা, পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসে দেখেন। আচ্ছা, একটা অঙ্ক দেই, একটা অঙ্ক দেই, একটা অঙ্ক দেই। হ্যাঁ, যেহেতু আমি একটা জিনিস শিখাইছি, এই অঙ্কটা এখন দিলে মজা পাবেন, একটা অঙ্ক করে ফেলাই। হ্যাঁ, পরে আবার যখন অন্য টপিক বেসিক শিখাবো অন্য জিনিসে, তখন আবার ওইটা করবেন। আচ্ছা, এই যে এটা দেখেন, এই অঙ্কটা দেখেন। এই পরীক্ষায় আমার এই পরীক্ষার বাইরে কোনো অঙ্ক করতেও বলি না, আমি নিজেও করাই না। হ্যাঁ, কারণ যেই অঙ্ক পরীক্ষায় আসছে ওই অঙ্ক আবার আসবে, সংখ্যা চেঞ্জ করে আসবে, নাহলে নিয়ম নিয়ম কমন পড়বে। সো একটা কোশ্চেন দেখেন, কোশ্চেন দেখেন, sixty three litre, sixty three litre মিশ্রণে, সিক্সটি থ্রি লিটার মিশ্রণে, সিক্সটি থ্রি লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ, সিক্সটি থ্রি লিটার মিশ্রণে অ্যাসিড অ্যাসিড ও পানির পরিমাণ, অ্যাসিড ও পানির পরিমাণ সেভেন অনুপাত দুই, সেভেন অনুপাত দুই হলে সেভেন অনুপাত দুই হলে ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? ওই মিশ্রণে অ্যাসিড এবং পানির পরিমাণ কত? আচ্ছা, এই অঙ্কটার আগে আরেকটা অঙ্ক করাবো আমি। দেখেন, এই অঙ্কটার আগে আমি আরেকটা অঙ্ক দিব, এই অঙ্কটার আরেকটা ভার্সন, এটা হচ্ছে ভার্সন, এটা হচ্ছে ভার্সন ওয়ান, আর ভার্সন টু দেখেন, এই প্রশ্নটা লিখে রাখেন, ভার্সন টু একটা ম্যাথ দেখেন, ভি টু, এটা হচ্ছে সিক্সটি, আচ্ছা sixty three litre, sixty three litre দ্রবণে অ্যাসিড অ্যাসিড ও পানির পরিমাণ পানির পরিমাণ দুইটা অঙ্ক যথাক্রমে যথাক্রমে উনপঞ্চাশ লিটার এবং উনপঞ্চাশ লিটার এবং চোদ্দ লিটার চোদ্দ লিটার হলে চোদ্দ লিটার হলে তাদের চোদ্দ লিটার হলে অ্যাসিড ও পানির অনুপাত কত? অ্যাসিড ও পানির অনুপাত কত? দেখেন পরীক্ষায় হচ্ছে এই অঙ্কটা আসছে, পরীক্ষায় এটা আসছে, আমি এই অঙ্কটাকে দুইটা ভার্সনে করাই দেবো, version one version two. Just আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি আগে এটা সলভ করব, এই অঙ্কটা আগে সলভ করব। দেখেন এই অঙ্কটা আগে সলভ করব, হ্যাঁ এটা আমি সলভ করে দিব, এটা আপনারা করবেন, আমার কথা আগে শোনেন। তেষট্টি লিটার দ্রবণে অ্যাসিড ও পানির পরিমাণ যথাক্রমে উনপঞ্চাশ লিটার, তার মানে হচ্ছে অ্যাসিড অনুপাত পানি, তাহলে অ্যাসিড হচ্ছে উনপঞ্চাশ লিটার অনুপাত, আর পানির পরিমাণ হচ্ছে চোদ্দ লিটার। তাহলে অ্যাসিড ও পানির অনুপাত চাইছে, অ্যাসিড এবং পানির অনুপাত চাইছে, তাহলে অ্যাসিড তো পানি, অ্যাসিড আছে উনপঞ্চাশ, পানি আছে চোদ্দ, তাহলে এই দুইটার মধ্যে কি আমি পাশাপাশি দুইটার পরিমাণটা বসাইছি। এখন আমি কি করব, তাহলে অনুপাত বের করব। দেখেন তো কাটাকাটি যায় কিনা, সাত দিয়া কাটলে সাত দ্বিগুণে চোদ্দ, সাত দিয়া কাটলে সাত সাত উনপঞ্চাশ, তাহলে কত আসে সেভেন is to two. তাহলে অ্যাসিড এবং পানির অনুপাত কত সেভেন is to two. এটা হচ্ছে এই অঙ্কটার সলিউশন, এই প্রথম ভার্সন টু, ভার্সন টু এর সলিউশন হচ্ছে এটা, যে সিক্সটি লিটার দ্রবণে অ্যাসিড এবং পানির পরিমাণ যথাক্রমে পানি উনপঞ্চাশ লিটার আর অ্যাসিড হচ্ছে চোদ্দ লিটার। যদি এটা হয় তাহলে অ্যাসিড এবং পানি